চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তা আজ আমি আছি কুচুটেই আছি, অনেকক্ষণ এসছি, এই যে মেলাতলায় রয়েছি। তা এখানে আজ ধর্মরাজের পুজো, কাল পুজো, সরি কাল পুজো আছে ধর্মরাজের, গাজন উপলক্ষে এটা হয়। এই যে মেলাতলার নাগরদোল্লা, এটা কুচুটের মধ্যেই। তো দেখতে থাকো, ওখানে ঠাকুরতলা আছে, দেখাবো অবশ্যই। তো এখানে চ্যাটার্জি সাউন্ডের 30 আছে, আর আছে কর্মকারের আরসিএফ, আর আছে rocket sound পারহাটি পঞ্চাদার সেট, নতুন 30টা আছে এখানে। আর আছে JMK জয়মা কালী শ্যামনগরের জয়মা কালী 30, আর আছে surbani Mike কালনা শাসপুর 30, আছে Bengal king sound SK Rahul Das set up, Bengal king সাউন্ডের 30, আর আছে Tridev sound সারাংপুর, Tridev সাউন্ডের 30 আছে। তো কাল রোড শো আছে, কেউ যদি আসবে মনে করো আসতে পারো, ওপেন রোডেই রোড শো প্লাস কম্পিটিশন হয়। বাপি সাউন্ড এখনও ঢোকেনি, চিকনহাটির বাপি সাউন্ড আসার কথা এখনও ঢোকেনি, ওনার ফিল্ড চলছে বলে এখনও এসে পৌঁছাতে পারিনি। আরও সেট আপ হয়, কে কোথায় আছে এই কটাই পেয়েছি, তাই কটাই দেখালাম। এই যে মায়ের মন্দির, ধর্মরাজের জাত, দেখানোর চেষ্টা করব একটু। এই যে মায়ের মন্দির, এই যে ঢাকিরা রেস্ট নিচ্ছে এখানে, অনেক কটাই ঢাক আছে। এই যে সন্ন্যাস হয়েছে, যেহেতু গাজন উপলক্ষে সন্ন্যাস হয়েছে। মেন ঠাকুর এটা, মেন মায়ের মন্দির। তো দেখতে থাকো, দেখাবো।
দেখতে থাকো, এই মেন মায়ের মন্দির। তো দেখতে থাকো, দেখা হবে নতুন ভিডিওয়। এখন এই পর্যন্তই। সল সেট আপ দেখাবো, সঙ্গে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার আশা রাখছি সকলের উপরেই। তো ফ্রেন্ডস চলে এলাম কুচুট, পৌঁছালাম এইমাত্র। তো দেখাবো, এটা বর্ধমান যাচ্ছে, এটা ধাত্রীগ্রাম, কালনা, নবদ্বীপ সবই যাচ্ছে। এর পাশেই মাল বাঁধা হচ্ছে। এই যে নতুন 30 দেখছি, কার মাল জানি না, দেখাচ্ছে গিয়ে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। আলো খুব সীমিত। এই যে বক্স বাঁধার কাজ চলছে, 9 দুটো বাঁধা কমপ্লিট। এই যে 6 তুলবে, এই যে 6 তোলা হচ্ছে, 9 বাঁধা কমপ্লিট, 6 তোলা হচ্ছে, 6 লেখা আছে সাউন্ড। এই যে আর একটা বাকি আছে, তো দেখতে থাকো, ওখানে বক্স রাখা আছে। এই যে আর একটা 6 আনা হচ্ছে, এই 6টা উঠলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে আলো খুব সীমিত। এই যে 9 6 ফুল সেট আপ উঠছে। এই যে নামটা দেখে নাও। এই যে উঠে গেছে Chatterjee sound, দেখতেই পাচ্ছ Chatterjee sound. সামনেটা দেখাবো, এই যে Chatterjee sound.
এখানে চোং ফিটিংসের কাজ চলছে। এই যে সব পার্টির ছেলেরা আছে, এদিকে অন্ধকার, দেখাতে অসুবিধা হচ্ছে তার জন্য। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস দেখাবো এখানে মাল ফিটিংসের কাজ চলছে। এই যে পার্টির ছেলেরাও আছে, সব বসে আছে। এই যে এটা আরসিএফ ফিটিংসের কাজ চলছে, কাছে গিয়ে দেখাবো, দেখতে থাকো। Karmakar RCF বেসগুলো তোলা হয়েছে দু লাইন, আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে এখানে মাল রাখা আছে, এই যে হর্নগুলো এখানে রাখা আছে, এখানে চোঙ রাখা আছে। তো দেখতে থাকো Karmakar RCF. এখন এ পর্যন্ত নেক্সটে দেখাচ্ছি কে কোথায় আছে। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, লাইট নেই যার জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। Khapi Maa sound, কালোই পূর্ব বর্ধমান, খেপিমা সাউন্ডেরই ডিজি। এই যে ফোন নাম্বার দেওয়াই রয়েছে। এখানে চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ। দেখাবো Khapi Maa sound, কালোই পূর্ব বর্ধমান। এই যে বক্স বাঁধা কমপ্লিট, উপরে এক লাইন চোঙ বাঁধা হয়েছে শুধুমাত্র। মালডাঙ্গা কালোই Khapi Maa sound.
ও বলছি ওটা খুলে দিয়েছি, আর হ্যান্ডেলটা কিছু করতে হবে না, দেখো একবার ভেঙে গেছে, ওটা দেখে নাও।
এই যে মেশিন, 7,000-এর সেট আপ, এস মডেল দিয়ে চং বাজবে, 501 স্টকে আছে। স্টেবিলাইজার দেখতেই পাচ্ছ, Khapi Maa sound, যে বক্স বাঁধার কাজ চলছে। আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। এক লাইন চোঙ বাঁধা হয়েছে, তো দেখতে থাকো। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে বল খেলা মাঠে, বড় বল খেলা মাঠ, বড় গ্রাউন্ড। তো দেখাচ্ছি কাছে গিয়ে, সেটা প্রায় রেডির মুখেই। কি সাউন্ড কাছে গিয়ে দেখছি, দেখে বলছি rocket sound, নতুন 30টা এটা। সাইডের সানমাইকা দেখেই বুঝতে পেরেছি, পিছনটা অবশ্যই দেখাবো। এই যে rocket sound, সেটা পুরো রেডি। এই যে চোঙ বাঁধা ফুল কমপ্লিট। এই যে রকেটের চিহ্ন দিয়ে দিয়েছে, rocket sound. যে দেখাবো rocket sound পাহাড়হাটি। পার্টির ছেলেরাও আছে এখানে, অন্ধকারে সব দাঁড়িয়ে আছে, দেখাতে পারছি না ঠিকঠাক। এই যে সব আছে এখানে। পিছনের ডিজাইন, গেটের ডিজাইন, এই যে এখানে মেশিন রাখা আছে, মালিক খুদ নিজে এসছে, যে পঞ্চাদা মালিক। নিউ 30 দেখতেই পাচ্ছ, স্টেবিলাইজার আছে, লেটেস্ট ডিজাইন। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, এই যে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। দেখাবো এখানে বক্স উঠে গেছে, বাঁধাও প্রায় হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে বক্স। জয় মা কালী সাউন্ড JMK। তো বাঁধার কাজ চলছে, সামনেটা দেখাবো। জয় মা কালী দেইপুর শ্যামনগর, জয় মা কালী সাউন্ড দেইপুর শ্যামনগর। এই যে ভ্যানে ভ্যানে মাল বাঁধা হয়েছে।
ফেটে যাবে।
এই যে এখানে চোং রাখা আছে, ফিটিংস চলছে, ফিটিংসটা দেখাবো। এখানে ফিটিংসের কাজ চলছে। এই যে JMK দেখাবো, এখানে মেশিনপত্র রাখা আছে। এখানে 10টা হাজারের সেট আপ, স্টেবিলাইজার, আউজা 500, আউজা 500, 10টা হাজার রাখা আছে এখানে, দেখতেই পাচ্ছ।
হালকা না, কজন লেগেছিল একটা নয় তুলতে? 12 জন।
এই যে পার্টির ছেলেরাও আছে, তো দেখতে থাকো।
আমাদের হুগলি।
এখানে surbani Mike তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল ফিটিংয়ের কাজ চলছে। এই যে 30-এর সেট আপ দেখাবো। সাউন্ডের নাম অবশ্যই বলবো, বেঙ্গল কিং, ইংলিশে লেখা রয়েছে। এই যে কালনা, পূর্ব বর্ধমান। এক লাইন ফুল কমপ্লিট হয়নি, চোংবাদা।
এই ছবিটা দেখাবো কিং, এই যে কিংয়ের ছবি, এখানে চোঙ রাখা আছে, সেই ইউনিট রাখা আছে। দেখাবো পিছনটা, এই যে মেশিন সাজানো হয়ে গেছে, সাজানোর কাজ চলছে। 7,000-এর set up, SK Rahul Das set up, S model 700 চোখ বাজবে। এই যে পিছনটা, আলোর অভাব, আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। বেঙ্গল কিং চোঙ রাখা আছে, তো দেখতে থাকো।
যখন রোড শোটা হলো না তখনই আমার
দেখাবে এখানে একটি নিউ 16 মাল।
ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, 30-এর সেট আপ দেখাবো। এই যে 30-এর সেট আপ, বক্সটা প্রচুর হেলিয়ে বেঁধেছে, প্রচুর কাতিয়েছে, এই যে প্রায় শুইয়ে দিয়েছে বললেই চলে, বুঝতেই পারছো। স্পাইডারম্যানের ছবি আছে, Tridev sound, এই যে লেখাই আছে Tridev sound. 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, উপরে 250, আউজা 250। এই লাইনে স্টেবিলাইজার 3টে, এই যে স্টেবিলাইজার। নিচে একটা এক্সট্রা হাজার আছে, এক্সট্রা নাকি জানি না, এটা নিয়ে টোটাল 8টা হাজার। আর এখানে এস মডেল দেখতেই পাচ্ছ 700 আছে, এস মডেল 700 আছে, একটা দুটো তিনটে চারটে, একটা 250 আছে উপরে আউজা। এখানে চোঙ রাখা আছে, এই যে এখনো ফিটিংস হয়নি, ফিটিংসের কাজ চলছে। চোঙ ইউনিট, পার্টির ছেলেরাও রয়েছে, প্রচুর কাটিয়েছে মালটাকে, 30-এর মাল। উপরে লাইন চোঙ বাঁধার কাজ চলছে।
একটা রাকেশে বাল নিয়ে আসবে। বেরোনি বলে বললাম লাগিয়ে নিবি।
বক্সের ছবি নেই। সারামপুর ত্রিদেব। তো দেখতে থাকো। দেখাবো এখানে bonma sound, 30-এর মাল বাজছে, ফুল সেট আপ রেডি।